ক্ষমতার গরম দেখানো যাবে না। ও আমার ভাইরা, কয়দিন আগে গান গাইলাম জামালপুরে, সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালাই দেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। একজন দাঁড়ায় বলছে, হুজুর এইগুলো বলার জন্য আপনার আনি নাই, থামান, চলবে না এগুলো। সামনে থেকে আবার তার কিছু আল্লাহর বান্দা ভক্ত মুরিদান দাঁড়িয়ে গিয়েছে, হুজুর এইগুলো বলার জন্য আপনার নিয়ে আসছে, মাহফিল বন্ধ করে দেবো। আমি মনে করলাম আমার ভুলটা কোথায়। আমি যখন জিজ্ঞাসা করলাম আমার ভুলটা কোথায়, বলতেছে যে আপনি বলেছেন সব দলের দেখা হলো, দেখা শেষ, এখন দাড়ি টুপি আর আল কোরআনের বাংলাদেশ দেখতে চান, এইটা নিয়ে সমস্যা। আমি বললাম তাইলে এখন থেকে বলতে হবে সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ, আগামীতে চাই যে দেখতে নরেন্দ্র মোদীর বাংলাদেশ, তাহলে খুশি হবে। তাছাড়া কি বলবো, আল কোরআনের বাংলাদেশ দেখতে চাইলে আপনার মেজাজ খারাপ হয়ে যায়। আমি তো আল কোরআন নিয়ে যদি বিএনপিরা সামনে দাঁড়ায় আমি বিএনপির লোক, আল কোরআন নিয়ে আওয়ামী লীগ সামনে দাঁড়াইলে আমি আওয়ামী লীগের লোক, আর জামাত ইসলাম যদি আল কোরআনের বিরোধিতা করে তাহলে আমি তার বিরোধী। আপনারা কি আমার কথার সাথে একমত না দ্বিমত? তাইলে তো বোঝাই গেল আমরা জামাতের দল করিনি, ঠিক না বে ঠিক? আমরা দাড়ি পাল্লার দল করিনি, আমরা ধানের শীষের দল করি না, নৌকার দল করি না, আমরা দল করি কার? আল্লাহর দল করি। জীবন দিতে রাজি, কিন্তু আল্লাহর এই দল ছেড়ে দেব, কারণ আমরা জানি আমাদের রব আল্লাহ আর আমাদের নেতা মুহাম্মদ, যেই নেতা দুনিয়াতেও কাজে লাগবে এবং আখিরাতেও কাজে লাগবে না, লাগবে না? যেই নেতা পরকালের ময়দানে ওই নেতা ছাড়া আর কোন নেতার খবর থাকবে? অনেকেই স্লোগান দেয়, নেতা তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, হুকো টানে পাঁচ ওয়াক্ত। এমন আছে না নাই? নেতা তুমি যে থাই, আমরা আছি সে থাই। নেতা এবার নির্বাচিত হয়ে ঢাকা শহরে ফ্ল্যাট পেয়ে দশতলার উপরে, এইবার স্লোগান দেয় নেতা থাকে দশতলায়, আমি এখন গাছতলায়। ঠিক না বেঠে? আর আমাদের নেতা হলেন তিনি, যেই নেতা পরকালের ময়দানে আমরা যখন আদম আলাইহিস সালামের কাছে যাব, আদম আলাইহিস সালাম বলবেন আমি কিছু করতে পারবো না, আমার কিছু করার নাই, কারণ আমি ভুল করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অমান্য করে গন্ধক ফল খেয়ে ফেলেছিলাম। তোমরা ছুটে চলে যাও মুসার কাছে, আমরা মুসা আলাইহিস সালামের কাছে যাব।
বলবে আমার দ্বারা সম্ভব না, কারণ আমি এক থাপ্পড়ে বনি ইসরাইলদের একজনের মেরে ফেলেছিলাম, আল্লাহ না জানি খুনের দায়ে আমারে দাঁড় করায়, তোমরা বরং চলে যাও ইব্রাহিমের কাছে, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাব। বলবে আমি ও কাজের মেলার দিন বলেছিলাম আমি অসুস্থ, কিন্তু আসলে আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম না, আল্লাহ না জানি আমাকে মিথ্যাবাদীর বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়। আমার মানসিকভাবে আমি অসুস্থ ছিলাম, কিন্তু শারীরিকভাবে অসুস্থ ছিলাম না, এই জন্য আজকে আল্লাহর কাছে আমার বলার কিছু নাই, তোমরা চলে যাও ঈসার কাছে, আমরা দৌড় দেবো ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাম বলবেন আমার দ্বারা সম্ভব না, কারণ আমার উম্মত যারা ছিল আমি ওদেরকে বলি নাই যে আমি রবের সন্তান, আমি বলি নাই আমি আল্লাহর পুত্র, আমার মা আল্লাহর স্ত্রী, এটা বলি নাই, নাউজুবিল্লাহ। কিন্তু আমার অনুসারীগণ তারা আল্লাহকে বানাইছে, আমার পিতা আমারে বানাইছে সন্তান, আর আমার মা মরিয়াম আলাইহিস সালামকে বানিয়েছে আল্লাহর স্ত্রী। না জানি আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমার অবস্থা কি করেন যে তোমার উম্মতেরা কেন আমার ব্যাপারে এমন কথা বলেছে। আমি তোমাদের একটা সন্ধান দিয়ে দিই, তোমরা চলে যাও আখেরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আমরা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাব, আল্লাহর নবী সিজদায় পড়ে থাকবেন, উম্মতি উম্মতি বলে কান্না করবেন। আল্লাহর নবীকে বলবো, নগন বলবো, ওগো নবী, আজকে আপনি ছাড়া আমাদের তো দেখার মতো কেউ নাই, আপনি ছাড়া বাঁচানোর তো কেউ নাই এই পরকালের ময়দানে। আমাদের স্ত্রী আমাদের দেখে পালিয়ে যায়, আমার কলিজার টুকরা সন্তান আমারে দেখে পালায়, কলিজার টুকরা সন্তান যার জন্য হালাল হারাম বিবেচনা করি নাই গো নবী, ওই সন্তান আমারে দেখে পালায়। আমার পিতা, যেই পিতা, আপনাকে রে চিরকুটির জ্বালায় কিছু বলা হবে না, যে একটু ইমোশনালে চলে যাচ্ছে সেই কাটি করতে। ভাইরা আমার, ওই পরকালের ময়দানে আমরা আল্লাহ নবীকে বলবো, গো নবী, এই পরকালের ময়দানে আমাদের জন্মদাতা পিতা আমাদের দেখে পালায়, আমাদের গর্ভধারিণী মা, যেই মা আমাদের শীতের রাতে নিজে ভিজা জায়গায় ঘুমিয়ে আমাদের শুকনা জায়গায় রাখতো, ওই মারে ডাক দিয়ে বললাম, মা তুমি কি চিনছো নাকি আমি তোমার সন্তান? ও মা, তুমি অভুক্ত থেকে আমারে খাইয়েছো গো মা। আমার মা বলল, দুনিয়ায় আমার সন্তান ছিল এটা তো মনে পড়ে না বাবা, তুমি আমার কেউ না, দূর হও দূর হও, আমার অব আমার তাই কি হবে আমি এটা জানি না। এই বলে মা জননী পার করে দিল। ও গো নবী, এখন কি করবো গো নবী? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নেতা, তিনি সিজদা থেকে উঠে দাঁড়িয়ে বলবেন, ওগো আমার উম্মতেরা, তোমাদের জন্য সুপারিশ করার দায়িত্ব আজকে আমার।
আমরা এমন নেতার অনুসরণ করি যেই নেতা ইন্তেকালের সময় শুধুমাত্র উম্মতের চিন্তায় পেরেশানি ছিলেন, আমার উম্মতের উপায় কি হবে, আমার উম্মতের উপায় কি হবে। আল্লাহর নবীকে যখন আজরাইল আলাইহিস সালাম জান কবজ করছেন, বললেন, ওগো আজরাইল, এত কষ্ট দিয়ে জান কবজ করো তুমি মানুষের। আজরাইল আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর নবী, মালাকুল মউত বললেন, ওগো আল্লাহর নবী, পৃথিবীর সবচেয়ে অল্প কষ্ট দিয়ে আপনার জান কবজ করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যদি হয় অল্প কষ্ট, না জানি আমার উম্মতের কত কষ্ট হবে। সুতরাং আমার উম্মতের যত কষ্ট হবে আমি নবীর উপরে দিয়ে সেই কষ্টটা দিয়ে দাও। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী ইন্তেকালের সময় হুঁশ হারাচ্ছেন, আবার হুঁশ ফিরে পাচ্ছেন। আপনাদের জানা ঘটনা, যুবকদের জন্য বলি, আজকে মসজিদ আমাদের মন টানে না, মাদ্রাসার দিকে আমাদের মনটা টানে না, অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য কত কষ্ট করেছেন। আল্লাহর নবী বলেছেন, as-সালাত as-সালাত, তোমরা নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না। ওগো আমার ভাইয়েরা, নামাজের কথা বারবার করে বলেছেন, আর এখন আজান হলে মসজিদ থাকে ফাঁকা ফাঁকা, ঠিক না বেঠেক? মুয়াজ্জিন যিনি আজান দেন তার সন্তানও ঠিক মতো মসজিদে যায় না। ইমাম সাহেব ইমামতি করেন কিন্তু তার সন্তান মসজিদে যায় না। মাওলানা সাহেব মাদ্রাসায় পড়তে উদ্বুদ্ধ করে কিন্তু নিজের ছেলে হাই স্কুলে ভর্তি করিয়েছে। মসজিদের ইমাম সাহেব ইতিকাফের ব্যাপারে বয়ান করে, কিন্তু আমি নাইনটি নাইন পার্সেন্ট ইমামকে দেখেছি নিজে কোনোদিন ইতিকাফে বসে না। যদি ভুল বলি বলেন ভুল বলছেন, ঠিক না ঠিক? মসজিদগুলো খালি থাকে। ওগো আমার যুবকেরা, আল্লাহর নবী ইন্তেকালের সময় হুঁশ হারাচ্ছেন, আবার হুঁশ ফিরে পাচ্ছেন। হঠাৎ করে বিশ্ব নবী হুঁশ ফিরে পাওয়ার পরে দেখলেন মসজিদে নববীতে জামাত চলছে নামাজের। আল্লাহর নবী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওগো আমার স্ত্রী, মসজিদে কি জামাত শুরু হয়ে গেছে নাকি? বলল, হ্যাঁ। ওগো নবী, আপনি তো বড্ড অসুস্থ, মসজিদে যেতে পারবেন না। একবার হুঁশ হারান, আবার হুঁশ ফিরে পাচ্ছেন। এই অবস্থায় আমার পিতা আবু বকর তার ইমামতিতে নামাজে দাঁড়িয়েছে আপনার সাহাবীরা। আল্লাহর নবী বললেন, আমার একটু সোজা করে বসাও। সোজা করে বসিয়ে মুখটা মসজিদে নববীর দিকে দিয়ে দাও। বসানো হলো, মসজিদে নববীর দিকে তাকিয়ে রইল বিশ্ব নবী। চোখ থেকে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ে, দাড়ি ভিজে টপ টপ করে ঝরে পড়ে। আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী, বড্ড কষ্ট দিয়ে ফেলেছে আমার পিতা এবং আপনার সাহাবীরা, আজকে আপনাকে ছাড়া মসজিদ নববীতে জামাতে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহর নবী বললেন, না আয়েশা, আমার তারা কোনো কষ্ট দেয় নাই। বলল, তাইলে আপনার চোখের